নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু। ভাগ্যের দোয়ার থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে আর একটি নতুন টপিকস নিয়ে চলে এলাম। সেই নতুন টপিকসটি কি? সেই নতুন টপিকসটি হচ্ছে যে চোদ্দোই মে বৃহস্পতি সে বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করছে, সে রাশি পরিবর্তন করছে এবং এই রাশি পরিবর্তনের জন্য আপনারা যারা বৃষ রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা এই নতুন বছর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ চোদ্দোই মের পর এই পুরো একটা বছর কী ধরনের টাইম অফ কোয়ালিটি আপনারা পেতে চলেছেন সেইগুলোই আমি আলোচনা করব। তা বৃহস্পতি যেহেতু সে তার রাশি পরিবর্তন করছে, হাউস পরিবর্তন করছে এবং তার তিনটি দৃষ্টির ওপর ভিত্তি করে এবং তার হাউস পরিবর্তনের ওপর ভিত্তি করে আপনারা এই মে চোদ্দোই মে মাসের পর থেকে আপনারা কী ধরনের টাইম অফ কোয়ালিটি পেতে চলেছেন সেগুলি আমি এখন আলোচনা করব। তা প্রথমেই বলি আপনাদের ফাইন্যান্সের জায়গাটি। দেখুন, আপনারা যারা বৃষরাশির জাতক জাতিকা আছেন, আপনাদের কেরিয়ারের জায়গা মোটামুটি অতটা ভালো চলছিল না, কিন্তু এই চোদ্দো মের মের মাসের পর থেকে দেখবেন আপনাদের কর্মের জায়গাটি খুব ইমপ্রুভ করবে, আপনাদের প্রফেশনের জায়গাটি খুব ডেভেলপমেন্ট করবে। আপনাদের এতদিন মানে কর্মের জায়গাটি খুব একটা ভালো ছিল না, কর্মের মধ্যে আপনাদের তেমন কোনো একটা সাকসেস বা সাফল্যতা তেমন একটা ছিল না, ঠিক আছে? তা আমি এইটুকু বলতে পারি, যারা যে যে কর্মে আছেন আপনাদের সেলফ প্রফেশন দিক দিয়ে আপনাদের অনেকটাই ডেভেলপমেন্ট হবে। এবং আপনারা যারা ব্যবসা করছেন, ব্যবসা বাণিজ্য হয়তো কেউ সিঙ্গেল ব্যবসা করছেন, আবার অনেকে হয়তো পার্টনারশিপ ব্যবসা করছেন, কিন্তু দেখা যাচ্ছে যে আপনাদের বেশিরভাগ মানে যেসব জাতক জাতিকারা আপনারা আছেন, আপনাদের বিজনেসটা মোটামুটি চলছিল, ঠিক আছে? অনেকের আবার হয়তো ব্যবসাটা ভালো চলছিল না, আবার অনেকের হয়তো বিজনেসে লস লসে রান করছিল, এই ধরনেরও কারুর কারুর এই পরিস্থিতি তৈরি হয়েছিল। তা আমি এইটুকু বলতে পারি, মানে যাদের হয়তো ব্যবসাটা ভালো চলছিল না বা হয়তো লস খাচ্ছিলেন বিজনেসে, আবার হয়তো অনেকের মোটামুটি চলছিল, তা আমি এইটুকু বলতে পারি সামগ্রিকভাবে আপনাদের কিন্তু বিজনেসের জায়গাটি অনেকটাই ইমপ্রুভ করবে, আপনাদের আয় উন্নতি বাড়বে, আপনাদের সেভিংসের জায়গাটা মানে অনেকটাই ভালো হবে। মানে এতদিন হয়তো যা ইনকাম করছিলেন অর্থটা হয়তো ব্যয় হয়ে যাচ্ছিল, সেভিংসের জায়গাটা খুব একটা ভালো ছিল না। তা এবার কিন্তু আপনারা এই বছরের মোটামুটি মধ্যভাগের পর থেকে দেখবেন আপনাদের কর্মের আয় উন্নতি বৃদ্ধি পাবে এবং তার পাশাপাশি আপনাদের সেভিংসের জায়গাটাও কিন্তু ভালো হবে। আপনারা কিছু অর্থ সঞ্চয় নিশ্চয়ই করতে পারবেন। এবার আমি দাম্পত্য লাভ রিলেশনের মধ্যে চলে যাচ্ছি। আপনারা যারা দাম্পত্য জীবনে আছেন, হ্যাঁ, হয়তো কারোর কারোর দাম্পত্য জীবনে নানা রকমের সমস্যা, হ্যাঁ, মানে কলহ বিবাদ তৈরি হয়েছিল, হয়তো পারিপার্শ্বিক পরিস্থিতির উপর ভিত্তি করে, হয়তো পরিবারের সদস্যদের উপরে ভিত্তি করে স্বামী স্ত্রীর মধ্যে একটা মনোমালিন্য বা সন্দেহের বাতাবরণ তৈরি হয়েছিল। স্ত্রী হয়তো স্বামীকে সন্দেহ করে বা স্বামী স্ত্রীকে সন্দেহ করে। এই যে যে স্বামী স্ত্রীর মধ্যে যে একটা ভুল বোঝাবুঝি, এই যে যে জিনিসগুলো তৈরি হয়েছিল আপনাদের মধ্যে, হ্যাঁ, তার জন্য কিন্তু আপনাদের একটা মানসিক চাপ, একটা ডিপ্রেশন আপনাদের মধ্যে তৈরি হয়েছিল, মান অভিমান। তা আমি এইটুকু বলতে পারি, দেবগুরু বৃহস্পতি আপনাদের এই সমস্যার কিন্তু সমাধান তৈরি করে দেবে। আপনাদের দেখবেন আপনারা যারা দাম্পত্য জীবনে আছেন, আপনাদের এই দাম্পত্য জীবনে যে নানাবিধ সমস্যাগুলো তৈরি হয়েছিল এতদিন, দেখবেন এই সমস্যাগুলো আস্তে আস্তে মিনিমাইজ হয়ে যাবে। আপনারা একে অপরকে যে ভুল মানে বুঝছিলেন বা ভুল বুঝে আসছিলেন, দেখবেন একে অপরের সেই ভুলটা শুধরে যাবে, আর আপনাদের মধ্যে সেই ডাউটনেসটা কিন্তু আর থাকবে না। ঠিক আছে, আমি এইটুকু বলতে পারি। আর যারা যারা লাভ রিলেশনের মধ্যে আছেন, হ্যাঁ, আপনাদের এই ভালোবাসার জায়গাটি অনেকটা ইমপ্রুভ করবে। আগে হয়তো কিছু কিছু সমস্যা ছিল, কিন্তু আপনাদের ভালোবাসা দেখবেন বাড়ির থেকেও মানে অনেক ফ্যামিলি হয়তো মেনে নিতে চাইছিল না। হ্যাঁ, সেই ভালোবাসার জায়গাটি থেকে যে একটা বিবাহের বন্ধন তৈরি হবে, সেই জায়গাটিতে নানা রকমের একটু সমস্যা কারুর কারুর ক্ষেত্রে তৈরি হয়েছিল বা হচ্ছিল, সেই সমস্যারও কিন্তু সমাধান হবে, আমি এইটুকু বলতে পারি। আর যারা বিজনেস করছেন, আমি এইটুকু বলতে পারি, আপনাদের বিজনেসের কিন্তু সাফল্যতা আসবে। আপনাদের মানে ব্যবসা ব্যবসায় আয় উন্নতি আয় উন্নতিটা কিন্তু হবে এবার থেকে। আপনাদের দেখবেন মানে পার্টনার পার্টনারশিপে যারা ব্যবসা করছিলেন, হয়তো অনেকের সমস্যা তৈরি হচ্ছিল, কিন্তু সেই সমস্যাটা তো সেই সমস্যাটাও মিটে যাবে এবং আপনাদের বিজনেসের ক্ষেত্রে মানে বিনিয়োগটা বাড়বে। হ্যাঁ, আমি এইটুকু বলতে পারি। আপনাদের কমিউনিকেশান যোগাযোগটা ভালো তৈরি হবে, যার কারণে ব্যবসার দিক দিয়ে আপনাদের প্রোগ্রেসটা কিন্তু বাড়বে। আর যারা বিবাহ, বিবাহের ব্যাপারে যারা এতদিন মানে পাত্র পাত্রী খুঁজছিলেন, হয়তো সেরকম মনঃপ্রত পাত্র বা পাত্রী আপনারা পেয়ে উঠছিলেন না, তা এইটুকু বলতে পারি মে মাসের পর থেকে কিন্তু আপনাদের বিবাহের যোগ তৈরি হচ্ছে। আপনারা একটু চেষ্টা করুন, দেখবেন আপনাদের বিবাহের একটা শুভ যোগ আপনাদের জীবনে হয়তো সেই ভালোবাসার স্নিগ্ধতা আনতে পারে। হ্যাঁ, তা বিবাহের দিক দিয়ে আপনাদের সাফল্যতা দেখা দেবে, দাম্পত্য জীবনে সুখ শান্তিও ফিরে আসবে। হ্যাঁ, আবার নতুন বিবাহের যোগও তৈরি হবে। আর সন্তান নিয়ে কথা বলবো, যারা হয়তো নিঃসন্তান দম্পতি আপনারা যারা ছিলেন, হয়তো কোনো কারণে আপনাদের গর্ভে হয়তো সন্তান আসছিল না, হয়তো মিসক্যারেজ হয়ে যাচ্ছিল, হয়তো টিস্যু মানে বেবি নেওয়ার ব্যাপারে নানা রকমের সমস্যা তৈরি হচ্ছিল, হয়তো অনেকের ওভারিতে ফ্যাট জমে গেছিলো, হয়তো অনেকের সিস্ট তৈরি হয়েছিল, যার কারণে সন্তান নিতে নানা রকমের সমস্যা তৈরি হচ্ছিল। তা এই সমস্যার কিন্তু সমাধান ঘটবে। হ্যাঁ, আপনারা কিন্তু এই যে যারা নিঃসন্তান দম্পতি আছেন, দেখবেন এই বছরের লাস্টের দিকেও কিন্তু আপনারা সন্তান প্রাপ্তি লাভ করতে পারবেন। আর যারা এমনি নবদম্পতি, যাদের হয়তো টিস্যু নেয়ার ব্যাপারে কোনো সমস্যা নেই, কিন্তু আপনাদের একটা প্ল্যান ছিল যে আমরা হয়তো এই সময় বা এই টাইমের মধ্যে আমরা সন্তান নেব, তা আপনারা যারা প্রিপারেশান নিয়ে আছেন আপনারা এখন থেকেই ট্রাই করুন। মে মাসের পর থেকে দেখবেন আপনাদের গৃহে নতুন অতিথির মানে আগমন ঘটবে, আমি এইটুকু বলতে পারি। আর যারা স্টুডেন্ট ছাত্রছাত্রী যারা আছো, তোমাদেরও পড়াশুনোর দিক দিয়ে অনেকটাই উন্নতি তৈরি হবে, তোমাদের কনসেন্ট্রেশনটা মানে অনেকটাই বৃদ্ধি পাবে, একাগ্রতাটা আসবে পড়াশোনার প্রতি। আর যারা উচ্চশিক্ষার ক্ষেত্রে আমি বলবো, যারা হাই স্টাডি করছেন আপনারা, আপনাদের সেই মানে শিক্ষার দিক দিয়েও আপনাদের মানে প্রোগ্রেসটা হবে। আর যারা নতুন কম্পিটিটর আছেন, আপনারা যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, হয়তো আপনাদের সেই কর্মের জায়গাটিতে আপনাদের সেই স্টেবিলিটি আপনারা পাচ্ছিলেন না, হ্যাঁ, একটা জায়গায় লাইফটাকে সেটেল করতে পারছিলেন না, কিন্তু আমি বলতে পারি এই বছরের শেষের দিকে বৃহস্পতি কিন্তু আপনাদের কর্মের একটা ভালো যোগ তৈরি করে দেবে, ঠিক আছে। আর আয় আয় ব্যয় আয় ব্যয় নিয়ে বলবো, এতদিন হয়তো আপনারা যে যা যেরকমই হোক ইনকাম করছিলেন, কিন্তু দেখা যাচ্ছে যে পরিমাণ অর্থটা আপনাদের ইনকাম হচ্ছিল তার থেকে ব্যয়ের পরিমাণটা বেশি ছিল, ঠিক আছে। কিন্তু আমি এইটুকু বলতে পারি, এই বৃহস্পতি আপনাদের এই আয় ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স এনে দেবে, ঠিক আছে, সামঞ্জস্যতা এনে দেবে। আপনারা মোটামুটি আপনাদের ইনকামের জায়গাটিতেও মানে ভালো হবে, ইনভেস্টমেন্টের জায়গাটাও ভালো হবে, সেভিংসের জায়গাটাও ভালো হবে। আপনারা যা ইনকাম করবেন দেখেন দেখবেন তার থেকে আপনারা কিছুটাও অন্তত সঞ্চয় করতে পারবেন। আর আর বলবো যে রোগ রোগ ঋণ শত্রুর ব্যাপারে যদি আমি বলি, আপনারা যেসব মোটামুটি রোগ ব্যাধিতে ভুগছিলেন, হ্যাঁ, হয়তো ডায়াবেটিস, তারপরে মূত্র সংক্রান্ত, তারপরে সুগার, মানে সুগার মানে ডায়াবেটিস, তারপরে হাই প্রেশার, লো প্রেশার, তারপরে মহিলাদের হয়তো গুপ্ত রোগ, হ্যাঁ, তৈরি হয়েছিল, হ্যাঁ, সেই যে রোগ ব্যাধির মধ্যে আছেন, তারপরে আর্থারাইটিস, জয়েন্ট পেন, হ্যাঁ, এই ধরনের যে সমস্যাগুলো আপনাদের ছিল, তা আমি বলতে পারি এই বৃহস্পতির গোচরে দেখবেন আপনার এই বছরের শেষের দিকে দেখবেন আপনাদের হেলথের জায়গাটি অনেকটা ইমপ্রুভ করবে। আর অনেকে হয়তো ভূমি সংক্রান্ত বিষয় নিয়ে ল লিটিগেশনের মধ্যে জড়ে জড়িয়ে গেছিলেন, হ্যাঁ, হয়তো বিভিন্ন রকমের মামলা, মানে ভূমি সংক্রান্ত বা ফ্ল্যাট ক্রয়ের ব্যাপারে বা মানে কেনা বেচার ব্যাপারে নানা রকমের সমস্যা তৈরি হয়েছিল। তা সেই সমস্যা নিয়ে হয়তো আপনাদের কোর্টে কেস বা মানে কেস বা মামলা চলছিল। তা এই সমস্যা থেকেও কিন্তু আপনারা এই বছরের শেষের দিকে বেরিয়ে আসতে পারবেন, আমি এইটুকু বলতে পারি। আর যারা ঋণগ্রস্ত হয়ে গেছিলেন, হয়তো লোন নিয়ে ফেলেছিলেন বা কারোর কাছ থেকে টাকা ধার নিয়েছিলেন, সেই টাকাটা হয়তো এতদিন দিতে পারছিলেন না, কিন্তু দেখবেন এই যে এই মে মাসের চোদ্দোই মের পরে আপনাদের বৃহস্পতি আপনাদের কর্মের জায়গাটিকে ডেভেলপ করবে, আয় উন্নতি বাড়বে এবং আপনারা সেই ঋণটাকেও কিন্তু আস্তে আস্তে পরিশোধ করতে পারবেন। এবং অনেকেই আছে আছেন আপনারা যারা হয়তো মানে নিজের পরিচিতি, হয়তো নিজের ফ্রেন্ড সার্কেল হতে পারে বা আত্মীয় স্বজন হতে পারে, হয়তো কাউকে টাকা ধার দিয়েছিলেন, হয়তো সেই টাকাটা আপনারা ফিরে পাচ্ছিলেন না, কিন্তু আমি এইটুকু বলতে পারি এই বছরের শেষের দিকেও কিন্তু আপনারা সেই যে টাকাটা ধার দিয়েছিলেন তার থেকে সেই টাকার অনেকটাই আপনারা রিটার্ন পাবেন। হ্যাঁ, আর আপনাদের যেসব ডিজার্ভগুলো ছিল, হয়তো বাড়ি, গাড়ি, ভূমি, ফ্ল্যাট ক্রয় করবার একটা পরিকল্পনা ছিল, হয়তো কোনো যে কোনো কারণে হয়তো আপনারা সেটা করতে পারছিলেন না, কিন্তু দেখবেন মে মাসের পরে থেকে আপনাদের যে ডিজার্ভগুলো আছে সেই ডিজার্ভগুলো কিন্তু আপনারা অনেকটাই পরিপূর্ণ করতে পারবেন। আর মাতা পিতার হেলথের জায়গাটিও ইমপ্রুভ করবে, মাতা পিতার সঙ্গে একটা মানে ভালো সম্পর্ক তৈরি হবে। হ্যাঁ, হয়তো কিছু কিছু জাতক জাতিকাদের মা বাবার সঙ্গে একটা মনোমালিন্য তৈরি হয়েছিল, এগুলো মোটামুটি সে ভালোবাসার জন্যই হয়, ঠিক আছে, তা সেই মনোমালিন্যতাও কিন্তু চলে যাবে। হ্যাঁ, পিতা মাতার হেলথের জায়গাটিও ইমপ্রুভমেন্ট হবে। আর যারা হয়তো বিবাহের মানে দাম্পত্য সংক্রান্ত বিষয় নিয়ে যাদের আইনি অর্থাৎ ডিভোর্সের মামলা চলছিল, সেই ডিভোর্সের মামলা থেকেও আপনারা মোটামুটি পরিত্রাণ পাবেন। আর আপনাদের এই সময় দেখবেন নতুন মানুষের মানে লাইফে আগমন তৈরি হবে, অর্থাৎ মানে জীবন সঙ্গী বা সঙ্গিনী, হ্যাঁ, নতুন একটা সম্পর্কের মধ্যে কেউ কেউ জড়িয়ে যাবেন। আর কিছু কিছু জাতক জাতিকা আপনারা আছেন, মানে হয়তো আপনাদের মিথ্যা বদনাম, হ্যাঁ, এইগুলোর ভাগিদার হতে হয়েছিল, সেটি হয়তো ভুল বোঝাবুঝির কারণে, হয়তো চিনতে ভুল করেছিল। হ্যাঁ, কিন্তু আমি এইটুকু বলতে পারি, যারা হয়তো আপনাকে ভুল বুঝেছিল বা ভুল মনে করতো বা আপনাদেরকে হয়তো খারাপ দৃষ্টিতে দেখতো, আমি এইটুকু বলতে পারি সেই সব মানুষ কিন্তু মানুষজন নিজেদের ভুলটা বুঝে আপনাদের কাছে হয়তো কেউ কেউ ক্ষমা চাইবে যে হয়তো আমি তোমাকে ভুল বুঝেছিলাম, হয়তো আমার চিন্তা, আমার থিঙ্কটা রং ছিল। হ্যাঁ, এই রকমও কিন্তু পরিস্থিতি কারুর কারুর ক্ষেত্রে তৈরি হবে। তাহলে মোটামুটি আফটার অল এই বৃহস্পতি চোদ্দোই মের পরের থেকে আপনাদের যে নানাবিধ যে সমস্যার মধ্যে আপনারা ছিলেন, আমি এইটুকু বলতে পারি সেই সমস্যার মানে সেই মানে সেই পাকের থেকে, সমস্যার পাক বা জাল থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন, আমি এইটুকু বলতে পারি। আর আমি মোটামুটি তো সবই তো বলা হয়ে গেল। আর যারা ভাবছিলেন যে কর্মের ক্ষেত্রে যাদের বিদেশ যাত্রার একটা ইচ্ছা আপনাদের ছিল কর্মসূত্রে, কিন্তু নানা রকমের কারণে আপনাদের সেটা হয়ে উঠছিল না, কিন্তু দেখবেন এই বছরের শেষের দিকে কিন্তু আপনাদের বিদেশ যাত্রার যোগ কিন্তু তৈরি হবে। হ্যাঁ, আর আপনাদের এই বছরে যে কোনো তীর্থস্থানে ভ্রমণের যোগ কিন্তু দেখা যাচ্ছে, তীর্থ ভ্রমণ হবে, আমি এটুকু বলতে পারি। তা যাই হোক, আমার সীমিত জ্ঞানে এই বৃহস্পতির গোচর, রাশি পরিবর্তন আর তার তিনটি দৃষ্টির উপর ভিত্তি করে আপনারা এই এই বছরটা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, এই পুরো বছরটা আপনারা কী ধরনের টাইম অফ কোয়ালিটি পেতে চলেছেন বা পাবেন সেগুলি আমি ব্যাখ্যা করলাম। তা আমার এই প্রেডিকশানটি আপনাদের কতটা ভালো লাগলো সেটি কমেন্ট করে আমাকে জানাবেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার পরে কোনো নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে চলে আসব, আবার অনেক কথা হবে, গল্প হবে। তাহলে আজ আসি, আর আমাকে একটু আশীর্বাদ করবেন, আমি যেন আপনাদের সুখে দুঃখে আপনাদের পাশে থাকতে পারি, দাঁড়াতে পারি, এইটুকু আপনারা আমাকে আশীর্বাদ করবেন। তাহলে আজ রাখছি, আবার পরে আপনাদের সঙ্গে কথা হবে। জয় মা তারা।